নেছো বই নেছো?
হুম।
আচ্ছা, তাইলে বইয়ের দিকে খেয়াল করো। কবিতাটার নাম কি? বঙ্গভূমির প্রতি, নাকি? মাইকেল মধুসূদন দত্ত।
হুম।
একজন মানুষ দেশের প্রতি কবিতা কখন লিখতে পারে?
তো
যখন একজন মানুষ দেশের থেকে দূরে থাকে, দেশের প্রতি তার মায়া কাজ করে বা দেশের প্রতি কোনো ভুলভ্রান্তি করে, তখনই সাধারণত একজন মানুষ দেশের প্রতি কবিতা লিখতে থাকে, নাকি? তাইলে মাইকেল মধুসূদন দত্তের জীবনীর দিকে আমরা যদি তাকাই, উনি ছিল কি একজন জমিদারের সন্তান, নাকি? এটা কি পড়ছো কখনো, জানো?
না।
তাইলে উনি ছিল একজন জমিদারের সন্তান, ব্রিটিশ আমলে একজন জমিদারের সন্তান ছিল। যেহেতু জমিদারের সন্তান ছিল, সেই হিসেবে ব্রিটিশদের সাথে ওনার মোটামুটি ওঠা বসা ছিল। সেই সময় ব্রিটিশদের সাথে জমিদারের সন্তানরা কম বেশি ওঠা বসা করতো। এবং সেই সময় বাংলাদেশের সাধারণ মানুষ যেহেতু কম বেশি কিছুটা গরিব প্রকৃতির ছিল, সেই জন্য ওনার মনে এমন একটা ধারণা জন্মাইছিল একটা পর্যায়ে যে বাংলাদেশের মানুষ গরিব, বাংলা ভাষাটা হচ্ছে গরিবের ভাষা। উনি সবসময় চাইতেন যে ইংরেজি সাহিত্য চর্চা করবেন। ক্লিয়ার বুঝতে পারছি ব্যাপারটা? এবং যেহেতু ইংরেজি সাহিত্য চর্চা করার প্রতি ওনার আগ্রহ ছিল, আর বাংলাদেশে তো সেটা পারফেক্টলি পসিবল না, যেহেতু পসিবল না, উনি বিদেশিদের বুদ্ধিতে একসময় নিজের ধর্ম হিন্দু ধর্ম পরিবর্তন করে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন এবং সেই সময় ওনার নাম হয় মাইকেল মধুসূদন দত্ত। তাইলে মাইকেল মধুসূদন দত্ত নামটা হয়েছে কিভাবে, এটা ব্যাপারটা মাথায় থাকবে এরপর থেকে। আচ্ছা, এরপরে যদি আমরা বোঝার চেষ্টা করি, উনি যখন বিদেশে চলে যান তখন উনি গিয়া পারফেক্টলি ইংরেজিতে সাহিত্য রচনা করতে পারেন, কিন্তু কিছু কিছু বিষয় আছে যেই জিনিসগুলো মানুষ কখনো বিদেশিদের থেকে নিতে চায় না। যেমন আমরা যদি বলি নেতা বা হচ্ছে কবি, এই জিনিসগুলো কি আমরা কখনো বিদেশিদের থেকে অ্যাবজর্ব করতে পারি? পারি না। কারণ হচ্ছে কি, নেতা জিনিসটা জনগণের সাথে সম্পৃক্ত হইতে হবে, কবিতাও ঠিক তেমনি আত্মার সাথে সম্পৃক্ত হইতে হবে।
না।
একজন মানুষ যতই ভালো কবিতা লিখতে পারুক, যদি উনি ওই দেশের নেটিভ না হয়, ওই দেশের স্থানীয় না হয়, তাইলে মানুষ ওনার কবিতা বা ওনার সাহিত্য গ্রহণ করবে না, এটাই স্বাভাবিক। ক্লিয়ার বুঝতে পারছি ব্যাপারটা? এখন যখন সাহিত্য গ্রহণ করলো না, উনি ভালো লিখলো, তখন ওনার মনের মধ্যে ভুল ধারণাটা ভাঙছে যে আসলে যতই ভালো সাহিত্য রচনা করি না কেন, বিদেশে বসে পারফেক্টলি আমি নিজেকে নিজের সুনাম আনতে পারবো না, অর্থাৎ শ্রেষ্ঠ কবি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো না।
হুম। হুম।
তখন ওনার ভুল ভাঙে এবং উনি বাংলায় ভাষায় সাহিত্য রচনা শুরু করেন। এখন আরও কিছু জিনিস স্পেশালি মনে রাখতে হবে যে উনি যেহেতু বিদেশে অনেক গুরুত্বপূর্ণ সাহিত্যের সংস্পর্শে আসছেন, সেই জন্য উনি অনেক ভালো ভালো বিষয় বাংলা সাহিত্যে প্রথম নিয়ে আসছেন। যেমন বাংলা সাহিত্যে উনি সর্বপ্রথম অমিত্রাক্ষর ছন্দ নিয়ে আসছেন। অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে আমরা একটু বুঝি। তুমি তোমার পিছনে যে একটা দুই বিঘা জমি কবিতা আছে না,
হুম। 2 বিঘা জমি আছে।
দুই বিঘা জমি, হ্যাঁ, দুই বিঘা জমি কবিতাটা একটু উল্টাও।
পাইছি।
হুম, তাইলে দুই বিঘা জমি কবিতাটা উল্টাই একই দেখতেছো যে শুধু বিঘে দুই ছিল মোর ভুই, এরকম একটা লাইন আছে নাকি? তাইলে এখানে, হ্যাঁ, তাইলে এখানে যে একটু খেয়াল করো, ওই যে শুধু বিঘে দুই, লাস্টে দুই আর ভুই, এই শব্দটার মধ্যে কি একই অক্ষর দিয়ে ছন্দ মিলাইছে না?
আর সবই গেছে ঋণে।
হ্যাঁ, তারপরে আবার খেয়াল করো, আর সবই গেছে ঋণে, বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে।
হুম।
ওই যে ঋণে আর কিনে ছন্দ মিলাইছে কি দিয়ে? একই অক্ষর দিয়ে না?
হুম।
বাট মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি কবিতাটা এখন শিফট করো, বঙ্গভূমির প্রতি কবিতায় ফেরত যাও। ওইখানে যাইয়ে দেখো যে বলল কি, রেখমা দাসের মনে এ মিনতি করি পদে। তাইলে মনের সাথে উনি দে মিলাইলো নাকি? তাইলে ছন্দ হইছে কিন্তু, বাট সেম অক্ষর দিয়ে কি মিলাইছে?
হুম।
মিলায় নাই, খেয়াল করছো?
না।
এই যে সেম অক্ষর দিয়ে না মিলাইয়াও ছন্দ বানানো যায়, এই জিনিসটা বাংলা সাহিত্যে প্রথম নিয়ে আসছেন মাইকেল মধুসূদন দত্ত। এটাকে বলে অমিত্রাক্ষর ছন্দ। ক্লিয়ার বুঝতে পারছি ব্যাপারটা? আর 2 বিঘা জমির মধ্যে যে জিনিসটা দেখছো যে একই অক্ষর দিয়ে ছন্দ মিলাইছে, ওইটারে বলে মিত্রাক্ষর ছন্দ। তাইলে মিত্রাক্ষর আর অমিত্রাক্ষরের পার্থক্যটা মনে থাকবে? আচ্ছা, এর বাইরে উনি আরও একটা জিনিস বাংলাদেশ সাহিত্যে সর্বপ্রথম নিয়ে আসছেন, সেটা হচ্ছে ট্র্যাজেডি। ট্র্যাজেডি কি আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, আমরা কিছু নাটক টাটক দেখবো সবসময় যে নায়ক নায়িকা হোক বা যে কোনো একটা বিষয়বস্তু হোক, খুব সুন্দর একটা পরিসমাপ্তি হয়।
হুম।
এই জিনিসগুলো হচ্ছে সাধারণত কমেডি টাইপের নাটক বা কমেডি টাইপের সিনেমা, বুঝতে পারছি? যেমন জলসা মুভিজ বা বিভিন্ন নাটকের মধ্যে আমরা যে দেখে থাকি যে নাটকে গিয়া লাস্ট পর্যন্ত সব কিছু ঠিকঠাক হয়ে যায়, এই টাইপের নাটক বা এই টাইপের সিনেমাগুলো হচ্ছে কি কমেডি টাইপের।
হুম।
আর মাইকেল মধুসূদন দত্ত এক টাইপের সিনেমা প্রথম আনছেন, সেটা হচ্ছে সিনেমা হোক বা নাটক, যেটার মধ্যে সব কিছু ঠিকঠাক হয় না, উল্টা আরও বেঠিক হয়।
হুম।
অর্থাৎ নায়ক নায়িকা কেউ মারা যায় বা কাঙ্ক্ষিত যে ঘটনা ঘটার কথা সেটা ঘটে না, বরং আরও খারাপ ঘটনা ঘটে। এইরকম যে গল্পগুলা, এরকম যে নাটকগুলা, এগুলো মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে প্রথম চালু করছেন। আর এই টাইপের নাটক বা সিনেমাকে বলা হবে ট্র্যাজেডি।
হুম।
ক্লিয়ার বুঝতে পারছি এটুকু? এই বিষয়টা যেন মনে থাকে। আচ্ছা, এখন তাইলে আমরা কবিতাটায় যাই। তাইলে উনি বঙ্গভূমির প্রতি বা বাংলাদেশের মানুষের প্রতি বা বাংলাদেশের প্রতি কি লিখছেন সেটা একটু বোঝার চেষ্টা করি। এখন তাইলে কবিতাটা শুরুতে তাকাও,
সাত।
কবিতাটা শুরুতে তাকাও, তাকাইছো?
হুম।
কবিতাটা শুরুতে দেখো লেখা কি, বঙ্গভূমির প্রতি। বঙ্গভূমি মানে কি? বাংলাদেশের ভূমি বা বাংলাদেশের প্রতি। লিখছেন মাইকেল মধুসূদন দত্ত।
হুম।
প্রথম লাইনটা হচ্ছে কি, রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে। রেখো মানে হচ্ছে তো রাইখো, মা বলতে দেশকে বুঝাইছে, দেশকে মায়ের সাথে তুলনা করছে। আর দাসের মনে মানে দাস হিসেবে তুলনা করছে কবি নিজেকে, আর মনে রাখতে বলছে। অর্থাৎ কবি রিকোয়েস্ট করছেন যে হে দেশমাতৃকা, এই দাসকে তুমি মনে রাখো। এই মিনতি করি পদে, অর্থাৎ পায়ে ধরে এই মিনতি করি। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু? তারপরের লাইনে বললো কি যে সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, অর্থাৎ মনের ইচ্ছা পূর্ণ করতে। সাধিতে মানে কি? পূর্ণ করতে। মনের স্বাদ মানে মনের ইচ্ছা, ঘটে যদি পরমাদ, পরমাদ মানে হচ্ছে মহাভুল বা মহাভ্রান্তি।
হুম।
সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, অর্থাৎ মনের স্বাদ বা মনের ইচ্ছা পূর্ণ করতে যদি কোনো মহাভুল আমার ঘটে যায়, তাহলে কি বলছে, মধুহীন করোনাগো তব মন কোকনদে। কোকনদ মানে হচ্ছে পদ্মফুল, লাল রঙের পদ্মফুল।
মধুহীন করোনাগো তব মন কোকনদে, মানে হচ্ছে হে দেশমাতৃকা, তবু তুমি তোমার মনের পদ্মফুলটাকে মধুহীন করে ফেলো না। মানে সোজা কথায় বুঝাইতে চাইছে কবির উপর রাগ হইতে কবি নিষেধ করছে বা রিকোয়েস্ট করছে। ক্লিয়ার বুঝতে পারছি এরকম? তাহলে এই কথাটা উনি কোন পার্সপেক্টিভে লিখলো? এই ঘটনা সাপেক্ষে উনি লিখছেন যে উনি যখন বিদেশে গেছেন কি উদ্দেশ্যে গেছিলেন? ওনার মনের একটা ইচ্ছা পূর্ণ করতে গেছিলেন না যে বিদেশি কবি হবেন?
হুম।
তাইলে মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হয় নাই এবং উল্টো উনি দেশের প্রতি একটা ভুল করছেন নাকি?
হুম।
এই জন্য উনি বলছেন যে সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, অর্থাৎ মনের ইচ্ছা পূর্ণ করতে গিয়ে আমার যদি বড় কোনো ভুল হয়ে যায় তাহলে মধুহীন করণাগতব মন কোকনদে, অর্থাৎ মনের পদ্মফুলটাকে মধুহীন করে ফেলো না।
হুম। হুম।
ক্লিয়ার এটুকু শুনছো?
হুম।
আচ্ছা, এরপরে বলল কি, প্রবাসে দৈবের বশে, মানে দূরদেশে বসে দৈবের বশে ভালো কিছু পাবার আশায়, জীব তারা বলতে বুঝাইছে জীবনের তারা যদি খসে, মানে মৃত্যু হয়ে যায় যদি, জীব তারা যদি খসে, আকাশ থেকে তারা খসলে যেরকম জিনিসটা বেদনাদায়ক ঠিক তেমনি জীবনের তারা খসা মানে হচ্ছে মৃত্যুবরণ করা।
হুম।
ক্লিয়ার বুঝতে পারছি এরকম? তাহলে উনি বুঝাইতে চাইলেন কি যে প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, অর্থাৎ দূর প্রবাসে বসে কোনো ভালো কিছু পাওয়ার আশায় যদি জীবনের তারা খসে যায় বা মৃত্যু যদি হয়, কোন জায়গা থেকে খসে যায়? এ দেহ আকাশ হতে, অর্থাৎ আকাশ থেকে যেমন তারা খসে উনি তেমনি দেহকে আকাশের সাথে তুলনা করছেন আর জীবনকে কিসের সাথে তুলনা করছেন? তারার সাথে। অর্থাৎ আকাশ থেকে যেমন তারা খসে ঠিক তেমনি যদি জীবন থেকেও দেহ থেকে যদি জীবনের তারাটা খসে যায় তাহলে মানুষের মৃত্যু হয়।
তার সাথে।
এমন যদি পরিস্থিতি তার সাথে হয় তাহলে কি বলছেন উনি? নাহি খেদ তাতে, অর্থাৎ তাতে আমার কোনো দুঃখ নাই। ক্লিয়ার এটুকু?
না।
তাইলে একসাথে এইটুকুর অর্থ করলে কি দাঁড়াচ্ছে?
হুম।
যে দূর প্রবাসে ভালো কিছু পাবার আশায় যদি এই দেহ আকাশ হতে বা এ দেহ হতে আমার জীবনটা চলে যায় তাহলে আমার তাতে কোনো দুঃখ নাই, এটা উনি বুঝাইতে চাইছেন। ক্লিয়ার?
না।
এরপরে বলল কি, জন্মিলে মরিতে হবে অমরকে কথা কবে, অর্থাৎ মানুষ যদি জন্মায় তবে তাকে মরতেই হবে, অমরকে কথা কবে, অর্থাৎ পৃথিবীতে কেউ কখনোই অমর নয়। তারপরে বলল কি, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, অর্থাৎ নীর মানে হচ্ছে কি পানি, চিরস্থির মানে হচ্ছে শান্ত বা স্থির, জীবন নদ মানে জীবনটাকে উনি নদীর সাথে তুলনা করছেন এবং বলছেন যে জীবনটা যদি নদী হয় তাইলে নদীতে যেমন পানি কখনো স্থির না, ঠিক তেমনি জীবনটাও কখনো স্থির না।
হুম। হুম।
ক্লিয়ার বুঝতে পারছি এটুকু? এই জিনিসটা উনি মেনে নিছেন জীবনের এই করুণ বাস্তবতাটাকে।
না।
তারপর বললো কি, কিন্তু যদি রাখো মনে, মানে উনি দেশমাতৃকাকে রিকোয়েস্ট করছেন যে কিন্তু যদি রাখো মনে, অর্থাৎ আমাকে যদি মনে রাখো হে দেশমাতৃকা, নাহিমা ডরি সমনে, সমন মানে হচ্ছে মূলত মৃত্যুর দেবতা, মৃত্যুর দেবতা। হিন্দুরা যেরকম যম বলে, যম যেরকম মৃত্যুর দেবতা, সমনও ঠিক তেমনি একজন মৃত্যুর দেবতা। তাইলে নাহিমা ডরি সমনে মানে কি, যে হে দেশমাতৃকা তাহলে আমি মৃত্যুকে ভয় পাই না। ক্লিয়ার এটুকু?
এরপরে উনি বললেন কি, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, অর্থাৎ যদি অমৃত হ্রদের মধ্যে গিয়া একটা মাছি পড়ে তাহলে সেই মাছিটাও গলে যায় না। অর্থাৎ ঠিক তেমনি দেশমাতৃকা যদি বা দেশ যদি কবিকে মনে রাখে তাহলে সে অনেক অযোগ্য হওয়া সত্ত্বেও তার মৃত্যু হবে না, সে অমর হয়ে থাকতে পারবে মানুষের হৃদয়ে। ক্লিয়ার বুঝতে পারছি ব্যাপারটা? এরপরে বলল কি, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে। নরকুল মানে কি? মানুষের মধ্যে নাকি? তাইলে সেই ধন্য নরকুলে মানে হচ্ছে মানুষের মধ্যে সেই ব্যক্তি ধন্য, লোকে যারে নাহি ভুলে মানে লোকে যাকে কখনো ভুলে যায় না। ক্লিয়ার এটুকু? মনের মন্দিরে সদা সেবে সর্বজন। মনের মন্দিরে মানে কি? মনের মাঝে, সোজা কথায়। সেবে সর্বজন মানে হচ্ছে অনেক ভালো করেই স্মরণ করে, অর্থাৎ মানুষের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে অনেক বেশি ধন্য যাকে মানুষজন ভুলে যায় না, মনের মধ্যে সর্বদা সম্মানের সাথে স্মরণ করে। উনি এইটা চাচ্ছে দেশবাসীর কাছে এবং দেশের কাছে, এটা উনি বুঝাইতে চাচ্ছেন। ক্লিয়ার এটুকু? এরপরে উনি বললেন, নিজের ব্যর্থতা স্বীকার করলেন, সেটা বললেন যে কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, অর্থাৎ কিন্তু আমার এইভাবে অমর হওয়ার মতো কোনো গুণ আছে কিনা আমার জানা নাই, যাচিব যে তবে কাছে, অর্থাৎ এই জন্য হে দেশমাতৃকা তোমার কাছে যে এই জিনিসটা যাচিব মানে চাইবো তার কোনো গুণ আছে কিনা সেটা আমার জানা নাই। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু? এরপর আবার বললো কি, হেন অমরতা আমি, অর্থাৎ এমন অমরতা আমি কি পাওয়ার যোগ্য, সেটা উনি দেশের কাছে জিজ্ঞেস করছেন। অ্যাট এ গ্লান্স অর্থ হচ্ছে কি, কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহগো শ্যামা জন্ম দে, অর্থাৎ হে শ্যামা জন্ম দে বা হে দেশমাতৃকা আমাকে বলো আমার কি এমন কোনো গুণ আছে যে তোমার কাছে আমি এমন অমরতা চাইতে পারি বা এমন একটা বড় আশীর্বাদ চাইতে পারি। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু? তারপর উনি জাস্ট এখানে বললেন কি যে তবে যদি দয়া করো ভুলদোষ গুণ ধরো, অর্থাৎ তবে আমার গুণ না থাকা সত্ত্বেও যদি আমার প্রতি দয়া করো হে জন্মভূমি, ভুল দোষ গুণ ধরো, অর্থাৎ আমার দোষকে ভুলে যাও, আমার গুণগুলোকে ধরো। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু? অর্থাৎ উনি দেশকে রিকোয়েস্ট করলেন যে হে দেশমাতৃকা আমার দোষগুলো ভুলে যাও, আমার গুণগুলোকে ধরো এবং অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। এইখানে যে দেহটা আছে এই দেহ মানে কিন্তু আমাদের যে শরীর সেটা না, দেহ মানে হচ্ছে দেও, এখানে দেহ মানে হচ্ছে কি দেও। তাইলে বললো কি অমর করিয়া বর। মহাভারতের মধ্যে বিভিন্ন সময় দেখবা যে বর বললে একটা কথা আছে, বর মানে হচ্ছে বরদান দেওয়া বা আশীর্বাদ করা। উনিও সেই অর্থেই এখানে ব্যবহার করছেন যে অমর করিয়া বর, অর্থাৎ আমাকে অমর হবার একটি বরদান দেহ দাসে মানে এই দাসকে বা আমাকে দেও। কেমন বর সেটাও বলছে সুবরদে, অর্থাৎ সুন্দর একটি বর দেও বা সুন্দর একটি আশীর্বাদ আমাকে দেও। কেমন আশীর্বাদ সেটারও ব্যাখ্যা করছেন নিচে যে ফুটি যেন স্মৃতি জলে, অর্থাৎ আমি যেন মানুষের মনে থাকা স্মৃতির জলের মধ্যে ফুটতে পারি। কিভাবে? মানুষের মনের মধ্যে মা দেশমাতৃকাকে রিকোয়েস্ট করছেন যথা ফলে যেমন করে ফলন হয় মধুময় তামরস মানে মধুতে ভরা পদ্ম ফুল কি বসন্ত কি শরদে, অর্থাৎ বসন্ত এবং শরদে। তাহলে এক বাক্যে অর্থ করলে কি দাঁড়াচ্ছে যে হে দেশমাতৃকা যদি আমার প্রতি দয়া করো, যদি আমার দোষ ভুলে যাও এবং গুণ ধরো, তাহলে আমাকে দয়া করে বা এই দাসকে দয়া করে এমন একটা বরদান দাও বা এমন একটা আশীর্বাদ দাও যেন সে শরৎ এবং বসন্তকালে মানুষের জলের মধ্যে যেমন করে পদ্মফুল ফোটে, ঠিক তেমনি মানুষের মনের মাঝেও সে যেন ফুটতে পারে। ক্লিয়ার বুঝতে পারছি ব্যাপারটা? সমস্যা আছে এটুকুতে আর? আচ্ছা, এখন তাইলে শব্দার্থের মধ্যে কি ছিল? মিনতি মানে বিনীত প্রার্থনা, এই জিনিসটা আমরা একটু আগেই পড়ার সময় বিভিন্নভাবে আলোচনা করছি নাকি? পরমাদ মানে হচ্ছে মহাভুল বা মহাভ্রান্তি, যেটাও একটু আগে বলা হয়েছে। কোকোনদ মানে হচ্ছে লাল পদ্ম, যেটা বলছি না শব্দার্থের মধ্যে একটু আগে বলার সময়, বোঝানোর সময়, মনে আছে এটুকু? তারপরে সমন মানে মৃত্যুর দেবতা, মক্ষিকা মানে মাছি, শ্যামা জন্মদে মানে বুঝাইছে শ্যামল জন্মভূমি অর্থে, মানে এ দেশটা যে সুজলা সুফলা শস্য শ্যামলা, এইটা বুঝাইতেই শ্যামা জন্মদে শব্দটা ব্যবহার করছে। বর বা বরদান মানে হচ্ছে আশীর্বাদ, একটু আগে বলা হয়েছে, খেয়ালে আছে এটুকু?
হুম।
তারপরে হচ্ছে তামরস মানে পদ্ম, সেটাও বলা হয়েছে। আর শরৎ মান, শরদে দ্বারা বুঝাইছে কি শরৎকালকে। তাহলে মাইকেল মধুসূদন দত্তের এইখানে যে কথাটা বলা আছে যে মাইকেল মধুসূদন দত্ত রচিত একটি গীতি কবিতার একটি হচ্ছে বঙ্গভূমির প্রতি, এই যে পাঠ পরিচিতির মধ্যে খেয়াল করো, এই পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়তে হবে। আর যে কবি পরিচিতি অংশটা, কবি পরিচিতি সম্পর্কে কিন্তু একটু আগে আলোচনা করছিলাম, মানে একেবারে শুরুতেই কবি পরিচিতি সম্পর্কে আলোচনা করছিলাম না? তারপরেও এইখান থেকে যে যে বিষয়গুলো মনে রাখতে হবে সেগুলো মনে রাখো, যে উনি কী কী জিনিসপত্র রচনা করছেন, তারপরে তার নামের আগে মাইকেল শব্দটা কখন যুক্ত হয়, আর উনি কোন কোন টাইপের প্রহসনগুলো রচনা করছেন।
হুম।
ক্লিয়ার বুঝতে পারছি এরকম? আচ্ছা, এখন তাইলে বিজ্ঞান বাইর করো, আর এই রেকর্ডেড ক্লাসটাও একটু পর পাইয়ে যাবো, আমি রেকর্ডেড রাখছি, এইটার একটা লিঙ্ক যাবে আনে হোয়াটসঅ্যাপে, ওইটা দিয়ে পরবর্তীতে লাগলে ভুলে গেলে দেখে নিতে পারবা আনে, ঠিক আছে?
হুম।
ভিডিও কল দিয়ে রেকর্ডেড রাখলা কেমন, স্ক্রিন রেকর্ডিং?
আচ্ছা।